লক্ষ্মী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নারসিংহী চ বারাহী সিদ্ধার্থ সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মা ভয়বিনাশিনী ইতি ব্রহ্মজমলাত্তাস্তোত্র। শ্রী শ্রীকৃষ্ণ প্রণাম মন্ত্র। কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। শ্রী শ্রীকৃষ্ণ অষ্টতর শতনাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে গোবিন্দ নাম বিনে বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে রাত্রি গেল নিদ্রে, না ভোজে রাধা কৃষ্ণ চরণারবিন্দে। যখন কৃষ্ণ জন্ম নিল দেবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিল নন্দের মন্দিরে, নন্দের আলোয় কৃষ্ণ শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যদুবাচগণ, গোপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীরাম রাখিল নাম রাখাল রাজা ভাই, নবচোরা নাম রাখে যতের গোপিনী, কালসোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মন বংশধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখেন গর্ভ ধ্যানেতে জানিয়া, কর্ণমণি নাম রাখি দেবচক্রপাণি, বনমালী নাম রাখি বনের হরিণী, গজহস্তি নাম রাখি শ্রী মধুসূদন, অজামিল নাম রাখি দেবনারায়ণ, পুরন্দর নাম রাখি দেবশ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবদীনবন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দ্বারকহারি নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেবযদুবর, বিদুর রাখিল নাম কাঙাল ঈশ্বর, বাসুকি রাখিল নাম দেবসৃষ্টির স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবেশ্বরতী, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্বতী নাম রাখে দেবস্থপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারেশ্বর, অহল্যা রাখিল নাম প্রশ্ন উদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, বশিষ্ঠ রাখিল নাম মণি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর, সম্বর্তক নাম রাখে গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজনারী, অদিতি রাখিল নাম অরাতিসুদন, গদাধর নাম রাখে যমল অর্জুন, মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল, বৃন্দাবনচন্দ্র নাম রাখে বৃন্দাদূতী, বিরজা রাখিল নাম যমুনার পতি, বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত্র সারথী, সান্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী, পদ্মযোনি নাম রাখে অনাদিরাদি, নটনারায়ণ নাম রাখিল সংবাদী, হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম দুর্বাদল সেন, বিশাখা রাখিল নাম অনঙ্গমোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবংশীবদন, আয়ান রাখিল নাম পত্নী। Good morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। কিন্তু আজকে তো কিন্তু বলার আগে আজকে তো তোমরা দেখলে, আজকে ঠাকুরের পুজোটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, আজকে গঙ্গা জলের সাথে দুধ মিশিয়ে স্নান করিয়েছি সমস্ত দেবদেবীদের। এমনি তো রোজ করাই ঠাকুরকে চান, তোমাদের সাথে রোজ তো আর তুলে ধরা হয় না। তো স্নান টান করিয়ে পুজো করে এই একটু বসেছিলাম, এবার একটু চাটা করব। তারপরে ও তার মাঝখানে একটু ডালিয়া করে নিলাম, ডালিয়া বসিয়েছিলাম, আজকে তো ভাত করবো না, আর ডালিয়াটা টিফিন হিসেবে খাবো। তারপর কি রান্না করছি না করছি সবটাই তোমাদের সামনে শেয়ার করব। কিন্তু আজকের ভালো আছি বললেও ভালো বলা মানে বলতে হয় তাই বলছি, কিন্তু আজকের দিনটা খুবই আমাদের কাছে দুঃখের দিন একটা। যেমন হচ্ছে তোমাদের কি বলবো, আজকে আমাদের মানে আমার শাশুড়ি মা আমাদের ছেড়ে চলে গেছিলেন। আর তার সাথেও আরেকটা দুঃখের দিন হচ্ছে আমার মাও আজকের দিনে হসপিটালে ভর্তি হয়, আমাদের কাছে আর ফিরে আসেনি। কারণ আমাদের সেই বছরটা দুই মাই আমাদের ছেড়ে চলে গেছে খুব কাছাকাছি, যার জন্য এই দিনটা খুবই আমার কাছে খুব কষ্ট বেদনাদায়ক দিন। কি বলবো বলো, সে তো তোমরা বুঝতেই পারছো। তা যাই হোক, আর কিছু বলার নেই। সময়টা ভাবলেই কিরম যেন গা শিউরে উঠছে, সেদিনকার দিনগুলো শুধু মনে পড়ে। যেমন মাও চলে গেলেন, তার সাথে সাথে ওই দিনই আমার মাও হসপিটালে ভর্তি হয়েছিল। আমার মনে পড়ে বুদ্ধ পূর্ণিমা ছিল, মাকে বসে বসে হসপিটালে শুধু একটু কেক জল খাওয়ালাম। সে যাই হোক, সে পুরোনো দিনের কথা আর বলে লাভ নেই, আজকে 7-8 বছর হয়ে গেল। তো চলো আজকের দিনটা শুরু করে দিই, আর কি করব তোমরা দেখতে থাকো, সবটাই তোমাদের সামনে শেয়ার করব। তো চলো পরে আবার আসছি ফিরে। দেখো ঠাকুরকে স্নান করে ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছি, যেহেতু আজকে বুদ্ধ পূর্ণিমা বললামই তো তোমাদের। প্রদীপটা এখনও জ্বলছে, আর তোমাদের দাদাভাই এসে নারায়ণকে করলো। তো চলো এখনও চা খাইনি, চা করব, আসছি আবার কিছুক্ষণ পর। আমাদের তো বললাম ডালিয়া বসিয়েছিলাম, এই যে ডালিয়া রেডি হয়ে গেছে, এটা দুই মেয়ের রইল জানো তো। আর এখানে দেখো আমরা নিয়ে নিয়েছি, যেটা দাদা ভাই খাবে এটা আমি খাবো।
আর এই যে প্রেশার কটা বাসন বেরোলো, মাজবো। আর এই যে চাও রেডি। চলো আরেকটা জিনিস দেখাই তোমাদেরকে। তো বন্ধুরা, এখানে মাকেও চা দিয়ে দিয়েছি। আসলে মা চা খেতে খুব ভালোবাসতেন, যার জন্য এই দিনটাতে আগে চা না দিয়ে আমি কোনো কিছুই দিই না। আর এখনও পর্যন্ত ভুলি না এই দিনগুলোর কথা। তো জানি না এই দিনগুলো সত্যি মনে রাখতে পারি জীবনের শেষ দিন অবধি। তো যতক্ষণ পারছি দিচ্ছি, আশা করি পারবো শেষ অবধি ওনাদের আশীর্বাদে। তো এখন চা বিস্কুট দিলাম, আর কি দেবো না দেবো সেটা তোমরা সবই দেখতে পাবে। তোমরা তো জানোই আমি বাবা মার ডেট ধরে ধরে কিছু তাদের দিই। তো চলো সঙ্গে থাকো। বললাম এই টিফিন হিসেবে আজকে ডালিয়া খাবো, খাওয়া হয়েও গেছে, মেয়েকেও খাইয়ে দিলাম, পুটকেকে, বড়টাও খাওয়া হয়ে গেছে। আর দেখো তার সাথে তোমাদের দেখাতে এলাম, এই যে চানা ভিজিয়েছি, বিকেলে করবো এটা। আর দেখো দু জায়গায় আলু সিদ্ধ হয়ে গেছে, এটা দিয়ে হবে হচ্ছে আলুর পরোটা, আর এই আলুটা হবে আলুর দম। তো এই যে প্রেশারটা বেরিয়ে গেছে, পরে মাঝি এসে তোমাদের দাদাভাই করবে এগুলো সব। আজকের আলুর দম বলো, আলুর পরোটা বলো, আসলে মায়ের ছবির সামনে দেওয়ার জন্যই আলুর পরোটার উদ্যোগ নেওয়া হয়েছে। কারণ মা তো সত্যি কিছু খেতেন না, আটা ময়দার জিনিস খুব বলতেন চিবিয়ে চিবিয়ে গলায় হয়ে যায়, খাবো না তাই। আর সত্যি কথা বলতে মা ভাত মাছ এইসবই দিতাম, খাওয়া ছিল এইটুকুনি মায়ের। তো ভাত মাছ দিতাম আর রসুন বেটে দিতাম, খুব ভালোবাসতেন রসুন কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বেটে দিলে। তো আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা পড়ে গেছে, সেগুলো তো আর হচ্ছে না, তা সেই জন্য দেখতাম যে ও খুব নরম করে আলুর পরোটা করতো, এইটাই শুধু একমাত্র খেতে ভালোবাসতেন। তাই জন্যই বললাম আজকে যখন পূর্ণিমা পড়েই গেছে, মায়ের পছন্দ মতো আলু পরোটাই করো, আজকে সেটাই দিই মায়ের সামনে। তো সেই জন্যই উদ্যোগটা নেওয়া। তো চলো করুক, দেওয়া হোক, সবই তোমাদের সামনে শেয়ার করব, ততক্ষণ সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এই যে গরমের দিনে আবার লস্যি করার জন্য দইটা নিয়ে নিয়েছি, কালকেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর দেখো এখন আমি বসিয়ে এটা ফাটিয়ে নেবো, নিয়ে ঠান্ডা জল রেডি আছে, দিয়ে খেয়ে নেবো। খুব সুন্দর দেখো চটপট রেডি হয়ে গেল, আর আমার ঠান্ডা জলও রেডি আছে, শুধু এটা মেশাবো আর খেয়ে নেবো। খুব ভালো কালকে লেগেছিল গো, ওদের তো খুবই ভালো লেগেছিল। তা চলো এটা রেডি করে নিয়ে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। এই যে লস্যির গ্লাস হাতে তুলে নিয়েছে মেয়ে, কেমন হয়েছিল কালকে?
খুব ভালো হয়েছিল।
আজকে খেয়ে দেখ
দেখি
হ্যাঁ।
ভালো হয়েছে।
হেভি।
ঘরে তাহলে শিখে গেলাম, কোনো চিন্তা নেই, আর কিনতে হচ্ছে না।
হ্যাঁ একদম, হ্যাঁ।
চলো বন্ধুরা ঠান্ডা ঠান্ডা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসছি।
এই চ ঘরে চ, চল ঘরে।
তারপর ওকে পুটকে ঘুম পাড়াবো। চলো।
দেখলে বন্ধুরা, মাকে আমি খাবার দিয়ে দিলাম। তো এবার মেয়েকে খেতে দেবো, মেয়েও পড়তে যাবে, আমরাও খেতে বসে যাবো। কারণ মার খাবার না হওয়া অবধি আমরা খেতে বসছিলাম না। পুটকে ঘুম পাড়িয়ে আমি ঘরটরগুলো একদম ঝাড় দিয়ে নিয়ে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। দেখো এখানে নাইটিটা ফেলে রেখেছি, গা ধুতে যাবো, একবারে ধোবো সন্ধ্যের আগে, সন্ধ্যের আগে ধুয়ে নেবো। চলো খাওয়ার সময় একবারে ফিরে আসা যাক, ততক্ষণ তোমরা আমার সঙ্গে থাকো, আসছি কিছুক্ষণ পর। দেখো বন্ধুরা, খাওয়াও শুরু করে দিয়েছি। তো খেয়ে নিই গরম গরম আলু পরোটা, খুব ভালো হয়েছে খেতে। তো খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসা যাক। দিন গরম থাকার পরে এই হাওয়াটা যখন দেয় বেশ ভালো লাগে বলো। বিকেলে বেশ হালকা হালকা মেঘলা ঠিক না, কিন্তু ওয়েদারটা হেভি লাগছে। দেখো গাছের পাতা নড়া দেখেই বোঝা যাচ্ছে হাওয়ার এটা কতটা বেশি। আজকে ভোরবেলাও খুব হাওয়া দিচ্ছিল। খাওয়া দাওয়া হলো, বাসন টাসন মাজা হলো, সব কমপ্লিট হয়ে গেল। এবার ওকে খাওয়াবো, পুচকে ভেজাবো খাবারটা। ও ঘুমোচ্ছে, তখন ঘুম পাড়িয়ে এসছি, তখন ঘুমোচ্ছে প্রায় 1.5 ঘন্টা হয়ে গেল, ওঠার সময় হয়ে গেল। তো বলতে গেলে আজকে একাই ঘুমাচ্ছে, পাশে কেউ তো ছিল না, আমরা তো কাজ করছিলাম। তোমাদের দাদাভাই আলু পরোটা করছিল, তোমাদের দেখাইনি, সরি। যাই হোক করছিলাম সব, আর ও ঘুমোচ্ছিলো বলে অনেকটা কাজও হয়ে গেল আমার। তো সন্ধ্যাবেলা তো আবার এই ফার্নিচার সব মোছার ব্যাপার আছে। শরীরটাও আজকে খুব একটা ভালো নেই গো, কারণ খালি ঘুম ঘুম পাচ্ছে। কালকেও তোমরা দেখেছো ঘুম ঘুম পাচ্ছিল খুব, তো আজকেও হচ্ছিল। একটু সকালের থেকে ঠিক হয়েছে, ঘুমের ভাবটা কেটেছে সামান্য। এখন এই চুলটা আঁচড়ে হচ্ছে খাবারটা ভিজিয়ে দেবো, তারপর ওকে খাইয়ে সন্ধ্যা দেয়া। তো চলো আর কি, মেয়ে এবার পড়তে যাবে। গরমে হাওয়াটাই বেশ ভালো লাগে বাইরের, তাই না? ওয়েদারটা বেশ এরকম থাকলে ভালোই লাগে। সকাল থেকে যা গরম, বাপরে বাপ, রোদের তাপ প্রচণ্ড, প্রচণ্ড রোদের তাপ। এই জানলাগুলো দিয়ে না সব তোমাদের দাদাভাই ধুতি টাঙিয়ে টাঙিয়ে মেলে দিয়েছিল ধুয়ে ধুয়ে, মানে অনেকটা কাঁচটা গরম হওয়া মানেই তো ঘর গরম হয়ে যায়। তো তার জন্যই হচ্ছে একটু ঠান্ডা অভাব অনুভব করি আর কি। তো চলো কিছুক্ষণ পর আবার আসা যাক। ওই যে মেয়ে নেমে পড়েছে, রেডি হবে এবার।
ঠান্ডা জল খাবি নাকি?
এইটা নিয়ে যাবো।
হ্যাঁ ওটা রাখ, ওটা জল আছে।
তুমি খাচ্ছ?
হ্যাঁ ওটা খাচ্ছিলাম, রাখ, আমি অন্যটা খাচ্ছিলাম।
ঠিক আছে।
চলো আবার পরে ফিরে আসা যাক। তোমাদের কাছে ফিরে এলাম, কিন্তু এত গরম লাগছে, এমনিই ঠান্ডা লেগেছে, দমের কষ্ট হচ্ছে না, কানও আমার খুলছে না, বিরক্ত লেগে যাচ্ছে এই জন্য। তো আশা করি আমার মতো তোমাদেরও সবার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এখনও পুটকে ঘুমাচ্ছে জানো তো, ঘুমিয়ে ঘুমিয়ে আজকে খেলো। আমি এই এখন নাইটিগুলো একটু মেললাম, মেলে এবার একটু পাউডার দেবো, একটু ফ্রেশ হবো, তারপর একটু ঠান্ডা জল খাবো, তারপরে এই সব ফার্নিচার মোছার পালা। শরীর টানছে না, কিন্তু করতে তো হবেই। চোখ দেখেছো কেমন কালি পড়ে গেছে দিনের পর দিন, কেন কীরকম হচ্ছে কে জানে। তো পরিশ্রমের ফল আর কিছুই না, বোঝাই যাচ্ছে। বাচ্চার তো আর কম ধকল নেই না, তাও তোমাদের দাদাভাই কত হেল্প করে। তাই ভাবি যেদিন ভোরবেলায় বেরিয়ে গেল সেদিন বসে বসে ভাবছিলাম যে এতগুলো কাজ তার মানে ওই করে, আমার মানে সত্যি কি বলবো, করেই উঠতে পারি না, কত কাজ এখন আর। তা চলো সঙ্গে থাকো, মার ছবিটাও তুলবো একটু পরে সন্ধ্যাটা কাটলে। তো আর কি বলবো, গরমে আর কিছুই ভালো লাগছে না, এত জল টানছে না, তারপর ময়দা খাওয়া ওই জন্য আরও জল টানবে। দেখো এই যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, যা শুতলাম সন্ধ্যা দিয়ে বললাম তো। চলো পরে আসছি। হ্যাঁ বন্ধুরা, ও ঠামার ছবিটা নিয়ে বসে আছে, তুলতে গেলাম তুলতে দিল না। হ্যাঁ এই ঘুম থেকে উঠলো জানো, আজকে 3-3.5 ঘন্টা ঘুমোলো, সেই 3:30 থেকে, এখন 7:20 বাজে। আমি তো মোছামুছি করছি ফার্নিচারগুলো, এবার এই ঘরটা মোছামুছি করবো, বালিশটা ঠিক করবো, এইগুলো সব মুছবো। আর দেখো এইখানে শুধু টেবিলটা হয়েছে, চেয়ারগুলো হয়েছে, এখনও শোকেস, ফ্রিজ, এদিকে র্যাক বাকি, ওই ঘরটা পুরো হয়ে গেছে। গরম লেগে যাবে, পাখাটা চালিয়ে দিই জানো। আর পাউডার ফাউডার দিইনি গো, গরমে যা গরম লাগছে। তো চলো কাজগুলো করি আস্তে আস্তে, তোমরা সঙ্গে থাকো। আবার আসা তোমাদের সামনে। এখন বাজে 9:30 প্রায় বেজে গেছে, 9:35। এখন কাজ সব হয়ে গেল কমপ্লিট, মোছামুছি সব শেষ। এখন আমি রান্নায় চলে এসেছি। ভেবেছিলাম একটু বসতে পারবো, বসার সময় নেই গো, কারণ 9:30 বেজে গেছে, রুটি করবো। আর দেখো প্রেশারটায় চানা বসিয়ে নিয়েছি, ওটা সিদ্ধ হতে হতে আমি আটাটা মেখে রুটিটা করে নেব, কারণ একবারে আবার হয় না জানো, ওই জন্য অপেক্ষা করছিলাম, আরও একবার বসাতে হবে, তা দরকার নেই, আমি রুটিটা করে ফেলি। তো চলো ময়দা মাখা লুচির পার তো তোমাদের দাদা ভাইয়ের আসুক, তারপর করবে। দেখো বাসনগুলো ঝুড়িতে সব রেখেছি, এই সরি ঝুড়িতে বলছি, গামলায় রেখেছি, সব পারছে বসে বসে, ওরা কাজ নেই কোনো। ওই রেখে দে, গামলায় তোল, গামলায় তুলে দে ঝুড়িটা।
ওঠাতে পারছিস না? তুই সরে আয়, তবে তো উঠবে ওটা। হ্যাঁ উঠেছে। গামলায় রেখে দে, গামলায়। গামলা কই? বাসনের গামলা, গামলায় রেখে দে। কোথায় রাখবি ওটা? গামলায় রাখতে হবে। এই দেখ, টাকা। ওই ও বাবা, ওই ঝুড়িটা তাপড়াতে পারলে হয়েছে। ওই গামলায় রেখে দাও ঝুড়িটা, নষ্ট করবে না, রাখো। পচা মেয়ে, ছি পোকা হোক এবার বুঝবি ঠেলা। দেখ মেয়েও এসে আবার পড়তে বসে গেছে। কি জ্বালা জীবন
পড়তে তো হবে এখন।
হবে।
হ্যাঁ,
তো চলো আমিও যাই ওদিকে, এক্ষুনি ছি পোকা হবে আর চেঁচিয়ে আসবে। এই চলেও এসছে আমার সাথে। চলো আবার পরে ফিরে আসা যাক।
দেখ দেখাচ্ছে, দেখছে দেখছে, দেখতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের কাছে মাঝখানে যে আসবো, এত ঝড় বৃষ্টি হলো, মানে চারদিকে সব ধুলোয় ধুলো হয়ে গেছিলো, আর ঝড়ের দাপটে জানলা দরজা এমন অবস্থা হচ্ছে আমি আর তোমাদের সামনে আসতে পারিনি গো। তার মধ্যেই রান্না করে ফেলেছি, দেখো চানা আর এই যে লুচি, এখানে রয়েছে দু ভাগ আটা আর ময়দা, আর এই যে আম কেটে নিয়েছে তোমাদের দাদা ভাই। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে আবার তোমাদের সামনে আসছি, সঙ্গে থাকো। দেখো এই যে ওষুধ হাতে বসে পড়েছি, ঘুম পেয়ে গেছে প্রচণ্ড। চলো ওষুধটা খেয়ে নিয়ে শুয়ে পড়ি। আর কি বলবো, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো। আজকের মতন tata, good night. Good night বলে দে।
Good night.
কালকে আবার দেখা হচ্ছে।